জন্মের পর জোড়া মাথা অদ্ভুত বাছুর দেখতে এলাকার মানুষজনদের ভিড়। বিস্ময়কর দুমুখো বাছুর জন্ম নিল জনৈক এক ব্যক্তির বাড়িতে। এ বাছুর যে সে বাছুর নয়, চারটে চোখ, মুখ ও মাথা দুটো করে রয়েছে এই বাছুরের। তবে আর পাঁচটা গরুর মতো চারটে পা রয়েছে। অদ্ভুত দর্শন বাছুর জন্মের খবর মুহূর্তেই চাউর হয়ে গিয়েছে এলাকায়। সাদা রঙের এই সদ্যজাত প্রাণীটিকে দেখতে ভিড় বাড়াচ্ছেন দূর দূরান্তের কৌতূহলী জনতা। কার্যত মেলা বসে গিয়েছে ওই গ্রামে। জানা গিয়েছে, শিবরাত্রির দিন সকালে ওই আজব চেহারার বাছুরের জন্ম হয়েছে দাসপুরের রাধাকান্তপুর চকঝুনঝুনি গ্রামে। জন্মের কয়েক মুহূর্তের মধ্যেই সেই প্রাণীটির ছবি ছড়িয়ে পড়েছে বিভিন্ন সামাজিক মাধ্যমে। তারপরেই নবজাতক বাছুরটির সঙ্গে সেলফি তোলার হিড়িক পড়ে যায়। কার্যত মেলা বসে গিয়েছে বাছুরের মালিকের বাড়িতে। তবে যাকে ঘিরে এত কাণ্ড, সেই প্রাণীটি অবশ্য এখনও উঠে দাঁড়াতে পারছে না, কারণ দুটো মাথার ভারে সে শুয়ে রয়েছে। জন্মের পর থেকেই চটের ওপর শুয়ে রয়েছে এই অদ্ভুত দর্শন বাছুরটি। তবে বাছুরের মালিক যত্ন সহকারে লালন পালন করছেন। চিকিৎসকের পরামর্শ মতো বাছুরটির খাবার থেকে শুরু করে সমস্ত কিছু পরিচর্যার এতটুকুও ত্রুটি হতে দিচ্ছেন না পরিবারের সদস্যরা। প্রাণী জগতে এমন অনেক রকম বিরল দৃশ্য দেখা যায়। চিকিৎসা বিজ্ঞান বাছুরটিকে নিয়ে নানা ব্যাখ্যা দিলেও এসব নিয়ে মাথা ব্যথা নেই কৌতূহলীদের। এক কথায় বাছুরটি এক ঝলক দেখার জন্য প্রতিদিনই ভিড় বাড়ছে ওই গ্রামে।
এটা শিবরাত্রির দিন সকাল সাড়ে ছটায় হয়েছে। সামনে সমিতি, সেই সমিতির ডাক্তার যেভাবে রাখতে বলছে সেইভাবেই আছে। মাথাটা ভারীর জন্য ওটা তুলে দাঁড়াতে পারছে না, উঠতে পারছে না, দাঁড়াতে পারছে না।